আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। যথারীতি চলে এলাম এলাম আমি আজকে S M S ফার্নিচারের পরিবার পক্ষ থেকে মোহাম্মদ সুমন শেখ বাবু। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা। চলে এলাম আজকে আমরা টু টু ওয়ান এবং কর্নার ফাইভ সিট এবং সাথে কর্নার সোফাটি নিয়ে এলাম। আজকে নতুন ভাবে আমরা তৈরি করেছি, নতুন কাপড় দিয়েছি। এর আগে পোস্ট করেছি, অবশ্যই অন্য কাপড় ছিল, তো আপনাদের রুচি অনুযায়ী নতুন একটি কাপড় তাই শেয়ার করতেছি। আমাকে সহযোগিতা করতেছি ওসমান ভাই। তো আজকে চলে এলাম কর্নার সোফা দেখে নিতেছি। আজকে আমরা কর্নার প্রথম সাইড থেকে দেখাচ্ছি ডাবল হাঁস, আমাদের এটি
ডাবল হাঁস model corner,
double হাঁস মডেল কর্নার সোফা। সাইড থেকে দেখানোর চেষ্টা করতেছি ভাই আপনাদেরকে, দেখে নিতেছি। এটি আমরা সলিড চিটাগংয়ের কাঠ, চিটাগং সেগুন কাঠ দিয়েছি বাইর সাইড, আর ভিতরে আছে কেরোসিন কাঠ। আমরা ফর্ম দিয়েছি সলিড চার ইঞ্চি ফর্ম, রাবার ফর্ম। আলহামদুলিল্লাহ দেখে নিতেছি আমরা এপাশে টু সিট এবং আপনাদের বালিশ সরিয়ে দেখাচ্ছি, দেখে নিন।
পুরোটা এক কালার। এটা
এটা কোনো বাটন দিয়ে নেই বা এক্সট্রা কোনো সেলাই নেই আলহামদুলিল্লাহ।
বালিশের মধ্যে খুব সুন্দর করে ডিজাইন করে দেওয়া হয়েছে।
বালিশের ভিতরে আমরা সেলাই করে দিয়েছি, বালিশটা দেখাই সুন্দরভাবে। অনেক বড় বালিশ ব্যবহার করেছি আমরা, আপনাদের দিয়ে দিতেছি, সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন।
জি,
আমরা বালিশের পাশে লেস দিয়ে দিয়েছি, লেসটা কিন্তু গোল্ডেন কালার।
golden colour,
আপনার সুপার কাপড়ের ভিতরে কিন্তু গোল্ডেন একটা র্যাক আছে, আপনারা দূর থেকে দেখলে বুঝবেন কিনা। এই যে দেখেন আমাদের সুন্দরভাবে দেখাচ্ছি।
golden shade,
তো এই কালার সাথে ম্যাচিং করে আমরা লেস দিয়ে দিয়েছি।
দুটো সিট, পুরোটা সিঙ্গেল,
এটা কিন্তু সিঙ্গেল সিট, আপনারা দূর থেকে দেখলে বুঝবেন কিনা জানি না। ওইটা আমাদের টু সিট, এটা আমাদের সিঙ্গেল সিট।
এটা টু সিট, এটা সিঙ্গেল।
এবার আমরা দেখতেছি কর্নার। কর্নারে দুটি বালিশ দিয়ে দিয়েছি। টপ টপের ডিজাইনটা দেখতেছি আমরা, এবং আমরা দুই পাশে দুইটি শিং দিয়ে দিয়েছি, দেখেন সুন্দর।
হুম, আচ্ছা, ডয়ার
আমরা দিয়ে দিচ্ছি ডয়ার। ডয়ার ডয়ারের ভিতর কিন্তু অনেক জায়গা আলহামদুলিল্লাহ। ডয়ারের ভিতরে আমরা বা আপনারা খাতা কলম পেন মোবাইল ইত্যাদি রাখতে পারেন, আপনি আপনার সুবিধা মতো ব্যবহার করতে পারবেন ডয়ারটি।
আরেকটা টু সিট, এটা টু সিট,
দেখতেছি এ পাশে টু সিট সেম ডিজাইন। আমরা একটু হাতুলটা দেখি এ পাশে। হাতুলটা আমাদের দেখেন আলহামদুলিল্লাহ অনেক চওড়াভাবে তৈরি করা হয়েছে।
আমরা একটু নিচ থেকে এবার একটু দেখার চেষ্টা করি।
সবগুলো হাতে খোদাই করে নকশা করা,
সবগুলো আমাদের হাতে নকশা করা, দক্ষ কারিগরের মাধ্যমে তৈরি করা হয় আমাদের সকল প্রোডাক্ট। তো দেখে নিলাম কর্নার সেট। এবার দেখতেছি আমরা টেবিল। টেবিলটি আমরা রিং মডেল দিয়েছি, দেখেন অনেক সুন্দরভাবে তৈরি করা হয়েছে রিং মডেল। আমি আশা রাখি আপনাদের একটু পছন্দ হবে।
সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ।
এবং সম্পূর্ণ চিটাগংয়ের সেগুন কাঠ।
উপরে গ্লাসটা হচ্ছে এইট এম এম গ্লাস,
আমরা এখানে চারটি টন ব্যবহার করেছি। এখন কিন্তু গ্লাস থেকে আপনার টেবিল মানে ফ্রেম থেকে গ্লাসটা একটু আপে আছে, একটু উপরে আছে, আমরা টন দিয়ে দিয়েছি। তো যাই হোক বন্ধুরা, আমরা সবসময় টেবিলের প্রাইস আলাদা দিয়ে থাকি। তো এটি আমাদের প্রাইস মাত্র আট হাজার টাকা। যারা চান নিয়ে নিতে পারেন আমাদের সোফা সেটটি। আর সোফা সেট মাত্র ছত্রিশ হাজার টাকা। ছত্রিশ এবং আট পেয়ে যাচ্ছেন আপনার ভালো লাগা প্রোডাক্টটি। যারা নিতে চান সরাসরি চলে আসতে পারেন আমাদের শোরুমে। এবং আপনারা আপনারা যদি কেউ চান কালার চেঞ্জ করে নেওয়ার জন্য কালার চেঞ্জ করে নিতে পারবেন, আপনাদের জন্য অপশন আছে ইনশাল্লাহ।
এবং কেউ চাইলে কালারটাও চেঞ্জ করে দেওয়া যাবে।
তো বলে দিতেছি আজকে আপনাদের আসার ঠিকানা, এবং আপনাদের সবসময় আমি দাওয়াত দিই, আসলে আপনারা কেউ আসতে পারেন না, হয়তো বা ব্যস্ত থাকেন। আমি আপনাদের চা খাওয়া দাওয়াত রইলাম, ইনশাল্লাহ আপনারা আসবেন, এসে দেখবেন এবং দেখে ভালো মনে হলে প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। আর যারা সময় স্বল্পতার জন্য আসতে পারেন না তারা আমাকে ফোনে নক করবেন, আমি আপনাকে আপনার ভালো লাগা প্রোডাক্টটি নিজ দায়িত্বে পৌঁছে দেবো ইনশাল্লাহ। তবে হ্যাঁ, গাড়ি ভাড়া কিন্তু আপনাকেই দিয়ে দিতে হবে। যাই হোক বন্ধুরা, বলে দিতেছি ঠিকানা ঢাকা উত্তর বাড্ডা এ এম জেড হসপিটাল পিছনে স্বাধীনতা সরণি রোড। আমি আবার বলছি, ঢাকা উত্তর বাড্ডা এ এম জেড হসপিটাল পিছনে স্বাধীনতা সরণি রোড। মাত্র দু মিনিট আগালে পেয়ে যাবেন আমাদের শোরুম। বলে দিতেছি ফোন নাম্বার শূন্য এক সাত দুই আট চার চার পাঁচ পাঁচ চার আট। আমি আবার বলছি, মিলিয়ে নিন, শূন্য এক সাত দুই আট চার চার পাঁচ পাঁচ চার আট। আপনি ভালো থাকবেন, আপনার আপনজনদের ভালো রাখার চেষ্টা করবেন। কথা বলবো ইনশাআল্লাহ আগামীতে নতুন কোনো ভিডিওতে। আজ এখানেই, আল্লাহ হাফেজ।